আমার মনের ঘরেতে রেখেছি জা রে দো জাহানের বাদশাহবি কামলিওয়ালা রে দো জাহানের বাদশাহোবি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি জা রে দু জাহানের বাদশাহবি কামলিওয়ালা রে দো জাহানের বাদশাহবি কামলিওয়ালা রে আমার দয়াল নবীর আমার মায়ের নবীর আমার দয়াল ন আমার মায়ের নবীর জহানের বাদশা নবী কামড়িওয়ালা রে দো জহানের বাদশাহ বি রে মোরা যদি ডানা না দেখার লাগি উড়ে যাইতাম তাম জুড়ে দেখতাম আমি নয়ন ভোরে জাহানের বাদশা নবি কামরিওয়ালা রে তো বাদশা নবি কামরিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবি কামরিওয়ালা রে দো জাহান নির্বত শানবি কবি রে বোরা যদি জানালা পাখি হোতা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম বোরা যদি জানালা পাখি হোতা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে নবী কামিওয়ালা রে দুজাহানের বাদশা নবী কামিওয়ালা রে আদি পিতা আদুম যখন মুসিবতে পড়ে ওদের নবী রসিলাত আল্লাহ কবুল করে আদি পিতা আদুম যখন হোসিমতে পারে ওদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে জাহানের বাদশা নবি কমলিওয়ালা রে দো জাহানের বাদশা নবি কমলিওয়ালা রে